কিছু সময় আসে, সেই সময়টা হচ্ছে খারাপ বা ভালো সময়। বলে না, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। গ্রামে এই ভাষাটা অনেক শোনা যায়। তো এটা হচ্ছে আমাদের আপনজনের কেউ না, আমার রক্তের কেউ না, একটা দূর সম্পর্ক, তবে আপনের থেকে অনেক বেশি। বলা হয় না যে আপনার থেকে কিন্তু পর ভালো। আসলেই অনেক আপন মানুষ আছে, এত বড় বড় আঘাত দেয়, এত বড় বড় কষ্ট দেয়, তার থেকে মনে হয় পর মানুষ অনেক বেশি ভালো। অনেক দিন পর একটা গ্রামের দাওয়াত পাইছি, আর এই গ্রামের দাওয়াতটা হচ্ছে আমি জীবনে এই গ্রামে আসিনি। তো ভাবলাম যেহেতু আমি একাই যাব, আমার ফ্যামিলি সহ তিনজন, এর মধ্যে ভাবি আর ভাইয়াকে নেই, আমার ভাবি আর ভাইয়াকে নেওয়া হয়েছে। এদিকে হচ্ছে জেসমিন, ও হচ্ছে মিষ্টি যা যা যাবতীয় লাগে। এর মধ্যে গ্রামে আসার পর দেখতেছি অনেক বড় একটা ভেজাল, গ্রামের রাস্তাটা এতটা খারাপ, আগে জানতাম না, যদি জানতাম তাহলে মানে গাড়ি নিয়ে আসতাম না। লাস্ট পর্যন্ত অনেক কষ্ট করে আধ ঘন্টা ধরে ট্রাই করে তারপর গাড়ি ঘুরে আবার হচ্ছে আমরা রোডে ওইদিকে রাখছি, বাজারের ভিতরে। বাজারের ভিতর থেকে অনেক দূরে, ম্যাক্সিমাম হচ্ছে 2 ঘন্টার বা 1 ঘন্টা রাস্তা এরকম। অনেক দূর হাঁটতে হাঁটতে প্রায় ক্লান্ত হয়ে গেছে। আর আমরা হচ্ছে বাড়িও চিনি না, আর ফোনটা সুইচ অফ, মানে হচ্ছে ফোনে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না এরকম। এর মধ্যেই মামাকে বারবার ফোন দিচ্ছি, মানে আমার হচ্ছে আম্মুকে যে বোন বানাইছে, ভাই বানাইছে, তাকে ফোন দিচ্ছি। সে হচ্ছে বলতেছে আমি আসতেছি আসতেছি। প্রায় আধ ঘন্টা ধরে এরকম একটা রিক্সায় বসে আছে, আমি এগুলোই বকবক করতেছি। লাস্ট পর্যন্ত বাসায় চলে আসছি। আসার পর এত ক্ষুধা লাগছে, প্রায় বললাম না 2 ঘন্টা ধরে শুধু আমরা রাস্তা খুঁজে বেড়াচ্ছি। এর মধ্যে প্রথমে সালাদ দেওয়া হয়েছে, আর আমার পোলাওটা বেশি পছন্দ, প্লাও, পোলাও না প্লাও, পোলাওটা অনেক বেশি পছন্দ, এই কারণে আমার পোলাওটা বেশি খাই। এখানে হচ্ছে আমার বাড়িটা এত বেশি ভালো লাগছে, গ্রামের মরুভূমি, গ্রামের মধ্যে একটা ছোট্ট কুঁড়ে ঘর, এইরকম শান্তির ঘর মনে হয় শহরে পাওয়া যায় না। আর লাস্ট পর্যন্ত ওরা হচ্ছে, আমরা আসছিলাম মাহফিলের দাওয়াতে, এর মধ্যে হচ্ছে আমরা একটু গ্রামটা ঘুরে বেড়াচ্ছি। আর দেখেন গ্রামটা অসম্ভব সুন্দর, ফোনে যতটা সুন্দর লাগতেছে না তার থেকেও বেশি সুন্দর গ্রামের একদম সামনাসামনি যে গ্রামটা আপনি যে উপভোগ করতে পারতেন, বলতেন আসলে অসাধারণ। শহরে গ্যাঞ্জাম, শহরের গাড়ি যানবাহনের চলাচলে হাজারটা গ্যাঞ্জাম, এর মধ্যে আপনি যদি শান্তির কোনো জায়গায় খুঁজে পান সেটা হচ্ছে নিরিবিলি গ্রাম। এখানে দেখলাম অনেক সুন্দর একটা পুকুর, এই পুকুরের মধ্যে মানুষ কাপড় টাপড় ধোয়াধুয়ি যা লাগে সব করে। আর এখানে কয়েকটা ছবি টবি তুলে আমরা হচ্ছে ওইদিকে যাচ্ছি। গ্রামের এই পরিবেশগুলো অনেক বেশি ভালো লাগে। এখানে ঘোরার মতো কোনো জায়গা নাই, আমবাগান, পুকুর পাড়, এগুলোই কিন্তু অনেক বেশি ভালো লাগে, নিরিবিলি। এর মধ্যে দেখলাম রাস্তার সাইডে, মানে হচ্ছে পুকুর পাড়ের সাইডে তাদের বাড়ি, তাদের ছোট ছোট ঘর, এর মধ্যে রান্না করতেছে খোলা জায়গায়। আহ, কি যে শান্তি, কি যে সুন্দর। আমার ভাবতেছিলাম আমি এরকম একটা বাড়ি করব, ট্যুরে যখন আসবো তখন আমি এইরকম এক ছোট্ট একটা রান্নাঘর, ছোট্ট একটা ঘর এরকম করব। এর মধ্যে আমার মেয়ে কয়েকটা ফটোশ্যুট করা হলো, মানে হচ্ছে ও হচ্ছে ছবি তোলার একদম পাকনা বুড়ি, বুড়ি বললেই চলবে। ও যেখানে ছবি তুলবে, ভিডিও করবে, ওখানে ও হচ্ছে সামনাসামনি যা বসে থাকবে। তো এখানকার একটা সুন্দর একটা হচ্ছে ধানের যেটা হচ্ছে যেটা খ্যার বলে বা খড় বলে, ওটা ছিল। এখানে কয়েকজন মিলে ছবি টবি তোলা হয়েছে। আর এখানে দেখেন তিন ভোটকা এক জায়গায়, তিন মোটু এক জায়গায়। আমি এই কথাটাই বলছিলাম যে তোমার তিন মোটু, আমার গায়ে একটু গোস্ত নাই, তোমরা একটু আমার গায়ে একটু গোস্ত দাও না। তো এই কারণে বলছিলাম যে তিন মোটু এক জায়গায়। তারপর আমরা হচ্ছে বিকেলবেলা ঘোরাঘুরি করে এখন হচ্ছে একটু পরে আমরা মাহফিলে যাব। আর মাহফিলে কী কী করবো আপনাদের আপনি এই ভিডিওতে দেখতে পারবেন। এর মধ্যে হচ্ছে আমরা সবাই মিলে ঘোরাঘুরি করে এনজয় করলাম। আর হচ্ছে আজকের মজাটা অনেক বেশি হয়েছে, মানে হচ্ছে অনেক দিন পর এই গ্রামটা উপভোগ করলাম। নিজের গ্রাম একটা আলাদা, মানুষের গ্রাম একটা আলাদা, আর নিজের বাড়ি একটা আলাদা, মানুষের বাড়ি শান্তি একটা আলাদা। এর মধ্যে ঘোরাঘুরি করে এখন বিকেল 4:30 বাজে। এখন আমরা হচ্ছে দুপুরে নাস্তাটা, মানে বিকেলকার নাস্তাটা আমি খাবো। আর খাওয়ার জন্য আমি স্পেশালি দই, এটা হচ্ছে বগুড়া স্পেশালি দই, আর দইটা হচ্ছে আমাদের বগুড়া ঐতিহ্য বললেই চলে। এর মধ্যে আসলাম অনেক ধরনের শরবত, এগুলো শরবত তো একদমই খাওয়া উপযোগী না, সবগুলোতে রং মিশাইছে। এখানে ড্রাগন ফুলের যে শরবতটা দেখাচ্ছে সেটা হচ্ছে একদম গোলাপি কালার। গোলাপি কালার তো কখনোই ড্রাগন ফ্রুট হয় না, এই কারণে আমি দেখে খাইতে ইচ্ছা করে না। এই কারণে কয়েকটা ভাজা পোড়া ছিল, এখান থেকে টুকটাক খাওয়ার পর এখানে ফুচকা খাই। তারা ফুচকা লাভার আমার অনেক বেশি পছন্দ। তো ফুচকা লাভার কে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।